নতুন নতুন ভূতের গল্প দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা ভূতের গল্প চ্যানেলটিকে, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এক ছোট্ট গ্রামে ছিল এক ভুতুড়ে বাড়ি। সবাই বলতো সেই বাড়িতে একটি বিধবার আত্মা ঘোরাফেরা করে, তাই সেই বাড়িতে কেউ যাইত না। কিন্তু রাহাত নামের একটি ছেলে তার বন্ধুদের সাথে চ্যালেঞ্জে সেই বাড়িটিতে প্রবেশ করে তার বুক ভরা সাহস নিয়ে। সে টর্চের আলোতে দেখতে থাকে। দরজাটি খুলতেই সে দেখতে পায় এক ভয়ানক দৃশ্য। সে তার মোবাইলে টর্চের আলো জ্বালিয়ে দেখতে পায় সামনে এক সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। রাহাত খুবই বেশি ভয় পেয়ে যায়। সেই মহিলাটি রাহাতকে বলে, তুমি আমার ঘরে এসেছো নিজের ইচ্ছায়, কিন্তু যাবে আমার ইচ্ছায়। তুমি এখন এই ঘর থেকে যেতে পারবে না, তোমার মৃত্যু এখনই অনিবার্য। আস্তে আস্তে তার চেহারা একটি ভয়ানক চেহারায় রূপ নেয়। সকালে গ্রামবাসীরা রাহাতের মোবাইলটি খুঁজে পায়, কিন্তু রাহাত অদৃশ্য হয়ে যায়। তার মোবাইলে তারা দেখতে পায় যে একটি ভয়ানক চেহারার মেয়ে বলছে যে রাহাতকে আমি নিয়ে গিয়েছি। পরক্ষণেই মোবাইলের স্ক্রিনটি অন্ধকার হয়ে যায়।